হ্যাঁ করে করে
তো বন্ধুরা এখন শরীফ ভাই বাইরে গলা দিয়ে শেভ করতে লইব, তা আমি ওনার দেখাই দেখাই দিব, কোন ধরনের অসুবিধা হলে আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
আবার এমনি পোজ দেয়, আবার এমনি পোজ।
আপনার ঘুরান
তোমার হাত এমনি পুরো ফাইরা যাবো, আমি এমনি ডলা দিবা, তুমি এমনি পোজ দাও ওকে, আবার দেখ এমনি পোজ দেয়।
আচ্ছা আমি কই ভাই শুধু এইগুলো আমরা টান দিতে পারবেন, ঠিক আছে?
ভাই খোসান যাবে না কিন্তু, আপনি কিন্তু হুট করে মেশিনে তুলে ফেলছেন, কিন্তু স্টেবল নাই, কিন্তু খুর স্টেবল আছে, এমন এমন করে নিয়ে এলেছেন হুট করে, এমন করা যাবে না, কোপান যাবো না।
আর এমনি দাঁড়িয়ে
প্রথমে খুর স্থিরভাবে রাখবো, কিছুক্ষণ চিন্তা করব, যদি আমার হাত না কাঁপে তাহলে আমি সামনের দিকে সাজবো।
মামুন ভাই, এখনকার যদি কেউ বেল হয় আর পিছে মাথার পিছন দিয়ে ইয়া ইয়া করেন যাব না, হ্যাঁ
ফুল লাগবা?
আমরা ঘুরান
হ্যাঁ
মানে যে বেল হইব পোলা বাইন বা যে হোক, আর এম শেপ দেওয়া আবার রাউন্ড শেপ দেওয়া যাবো না।
যেদিকে মন চায় না ঘুরান আল্লাহ।
যাবো যাবো ভাই, আমি একটু ভিডিও বানাতেছি একটু।
হাত মোছাটা খেয়াল রাখবেন, না না হাতে হোস্টেল সেটটা দিয়ে দিবেন, টান দিবেন না।
তুমি যে এই আবার এমনি টান দেয়,
এভাবে
এবার এবার সুদীপ ভাই, এবার এবার ঠিক আছে।
দিলে আপনার মাংস
দেখছেন স্টেবল কি কয়? স্টেবল মানে কি, খুর প্রথমে রাখিয়া কিছুক্ষণ চিন্তা করতে হবে, সাজবেন না।
দিয়ে নড়া।
এই যে এমন করে ধরে, আমি কই এমন করে ধরে দেবেন এবং কিছুক্ষণ ভাববেন, চামড়া টানি টানি দেখবেন যে কোন পজিশনটা, এমনি ধরে রাখবেন, সাজবেন না।
না না না,
বুঝতেছেন?
মনে রাখবেন আমার এটা কিন্তু কোনা, আমি কিন্তু সোজা গেলে কিন্তু কামইব না।
একবার
ধরেন
আমরা স্কেচ করা খরচ যদি বাগে করে নিয়েন না, আর একবারে একটা নাই করবো, অনেক সুন্দর লাগে, বুঝছেন?
এই সাইড না
আপনার খাড়া খাড়া জান থেকে করতে তো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকবার ধরেন, একবার সাজেন, কয়েকবার ধরেন।
এদিকে হাত দিলাম,
হ্যাঁ এই যে গলা ফুলে গেছে গা, হ্যাঁ গলা ফুলে গেছে গা,
এদিকে টান দিলাম, টান দিলাম, টান দিয়ে বেটা তো আজকে জল বলে
দেই তো পারতেছো
ভাই, আবার আপনি পোজ দিছেন, হাতে এভাবে করে পোজ দেয়।
কি? কে এমনি কে
ও এমনি পোজ দিলে একবারে কাইটে যাবে গা।
অনেক চাপ দিতেছে, ও খুরের আইন মানতেছে না, খুর ধরা হয় না তো ভাই, খুর ধরা হয় না তো।
পাড়া
এই যে এমন এমন খুর, খুর এমন না, এমন না, খুর এই যে এমন হয়ে যাবে, এমন এমন এমন, তুমি ধরছো এমন, এমন না, এই আঙ্গুল এমন থাকবো, এই আঙ্গুলের মাথায় থাকতে হবে এটা, এমন এমন না, এই আঙ্গুলের মাথায় থাকবো সবসময়, এই যে এমন।
বলো বসানো না ভাই, এমনি বসালে
ধরো
আনতে টাইট করতে বসাই দিলেন,
বসায় কিছুক্ষণ অপেক্ষা করবেন, সাজবেন না।
জায়গা মতো নিতে পারবেন। আপনি যদি জায়গা মতো না নেন তাহলে তো না
তাহলে উপরের লাইন কাটতে এক মাদাম লাগবো, নিচের লাইন কাটতে দুই মাদাম লাগবো, সারাদিন শেষ হয়ে যাবো।
যদি আমরা এমনি বসাতে জানতেন, এমনি বসাতে যান তাহলে কিন্তু কি
তুমি তো এর টেপার ফেট কাটিংটা দিয়ে দিতে পারো, টেপার ফেট করে কেটে দাও, এর কেটে দাও, ব্রাশ ফেট কেটে দাও, আমার দেখো কাটে দিয়েছে, কাটে দাও।
আরে দিমু।
টান দিলে
ব্রাশ ফেট কাটবে না তুমি?
কাটলে কাটুক,
এই যে আমার ইমরানে কাটছে ভাই, আমার চুল দিতে পারে, তোমাদের লাগল নাটক কি বুঝলাম না কিছু।
অসুবিধা নাই ভাই, দিতেছি।
যাও যাও বসে থাকো, যাও কাম করবো যাও, ওটা খোলো, চুপি চাপে ওই যে এক চেয়ারে বসে কাটো, দোকানটা আগে পরিষ্কার করে লেও। ইমরান ইমরান দোকান ঝাড়ু দিয়ে আগে ক্লিয়ার করে নিও, ঠিকভাবে করে নাও, বুঝতে পারছি?
পজিশন খুঁজবেন টানি টানি যে আপনি কোনখান দিয়ে ঠিক মতো নিতে পারতেছেন, এরপরে যে টান দিবেন।
দরকার হলে কাস্টমার ইয়ে হয় মাথায় ধরে দেবেন, সমস্যা নেই।
ধরো
পজিশন ধরেন, কারণ আমিও এখনো করিনি।
ঠিক আছে।
স্থির রাখেন, কিছুক্ষণ স্থির রাখেন।
এই আপনি এগুলো প্র্যাকটিস করেন, এগুলো
কথা কও।
খুর ধরা হোক এরকম যেন লাগে। হ্যাঁ খুর ধরা
হ্যাঁ, কাপাকাপি করে আর চুপ করে নিয়ে লাগবে, হাতে নিয়ে লাগবে। আবার আমি কিছুক্ষণ এমনি স্টেবল রাখবো না, স্টেবল রাখেন। হ্যাঁ হ্যাঁ, বাইর করে বাইর করেন না, রাখেন মুখের মধ্যে, প্রথমে স্থির রাখেন। হ্যাঁ কি
মেশিন চালান না একবারে
একদম আস্তে আস্তে
এত এত ছোট ছোট করে ইয়া করেন।
হ্যাঁ, একবার উপরে উপরে যায় না, বুঝাই না যে মেশিন লাগতেছে কিনা, চাপ দিতে হতো একটু।
আরো শুরু
না না খুর আরো ইয়া করেন।
ভালো, আমি ওনার ভালো মতো
হাতের এই যে হাতের এই যে অ্যাঙ্গেল ইয়া করে লোন।
আমি কই খুর, আমি এই জায়গাটা সাজবো এবং কইবেন মনে মনে একবার কইবেন অথবা চিল্লাই চিল্লাই কইবেন, আমি এই জায়গাটা সাজবো, এটা আগে করে ফুটদারে আমি একটুখানি এখানে বসে রাখবো এবং কিছুক্ষণ চিন্তা করবো আমি কোন পর্যন্ত সাজবো।
দেখেন যে এভাবে যদি আপনার থেকে এভাবে সুবিধা না লাগে এভাবে ধরবেন, এভাবে টান টান আর
ধরুন আমি চিন্তা করলাম এই পর্যন্ত সাজবো, 1 2 3, এমন করলে পারবেন ভাই।
এভাবে
আপনি তো এমন খোসান, এই যেমন এমন করে, এমন এমন করে, এমন এমন করে না, এমন হইব না।
তারপর
যে পর্যন্ত আমি সাজবো আমি সাজবোই সাজবো, যে পর্যন্ত আমি সাজবো আমি সাজবোই সাজবো, এমন কইতে হইব। খুর আমি চামড়া ধরলাম, চিন্তা করলাম, আমি খুর বসাইলাম, খুর বসানোর পরে আমি এখান থেকে আধা ইঞ্চি নিচের দিকে সাজবো, এমন করে কয়লন ভাই, কয়লনে লগে লগে পারে যাবেন, কোন না মুখের কথা বাইর করেন না।
চামড়া ধরা রয়েছে, চামড়া ধরা রয়েছে আপনার শেপের মধ্যে। মামুন ভাই নিয়ম আপনি যে মনে শেপ হয়,
আপনার পছন্দ, আপনার যেমন পছন্দ এমন করে ধরবেন। আমি কইছি দিকে আপনি পরিবর্তন,
আমরা যদি এমনি ধরে শেপ হয় এমনি দুই আঙ্গুল দিয়ে যেন দরকার এনে ধরবেন, যদি এক আঙ্গুলে দরকার হয় এক আঙ্গুলে ধরবেন, সমস্যা
আপনি কান ধরার আগে কাস্টমারকে কান ধরবেন, যদি কান তাহলে আমাদের
এটা আপনার পছন্দ, আপনার পছন্দ। হ্যাঁ, ফুলাই ধরতে পারলো, আপনি যেটা পারতেছেন চাইতেছেন ওটা। হ্যাঁ, আগে চামড়া ধরেন না, আগে খুঁড়ে নিয়ে যান, এমন এমন ধরেন, প্রথমে খুরের জায়গা বারবার নিয়ে যান, লগে লগে চাষা দিবেন না, ওই 1 মিনিট পর সাজবেন ইচ্ছা করে, এই জন্য আপনার হাত স্টেবল আসে।
এই জায়গার মধ্যে কাপা কাপি করলে আপনাদের স্পেসটা জানা
হ্যাঁ, এবার খুর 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 আস্তে করে বসান এবং কিছুক্ষণ নিজের সময় দেন।
আর একটু ইয়ে খুব।
হ্যাঁ না, অসুবিধা নেই, পারবো এটা।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে, আনেন আনেন নিচের দিকে আনেন।
হ্যাঁ, এই যে শুধু এবার কেমন হয়েছে ভাই কতক্ষণ?
অল্প
সুন্দর হয়েছে।
এবার ঠিক আছে না? এবার পরের লাইন লেগে চিন্তা করেন, পরের লাইন লেগে চিন্তা করে এভাবে আঙ্গুল ধরে থাকেন যে এই এটা তো ফুলে উঠলো, হ্যাঁ এটা আমি সাজতে পারবো। যদি ফুলে না উঠে তাহলে কিন্তু খুরের নিয়ম মানতাছি না, গলা কিন্তু কেটে যাইবো।
কেটে যাবে।
হ্যাঁ, আমি কয়ে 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 ধরেন এটা দিয়েছে আপনি কন, মানুষের যেন শুনে, ধরেন যারা আপনার থেকে দেখবো তারা যেন শিখতে পারে।
আমার পজিশন মতো যদি না হয় তাহলে গলা ফুলা না উঠলে কাটার সম্ভাবনা আছে, এই জন্য আমাকে
হ্যাঁ হ্যাঁ, না গলা ডেবে যায়, কন গলা ডেবে যেতেছে না, দুই পাশে যদি আঙ্গুল দিই তাহলে গলাটা ফুলে উঠতেছে।
গলাটা বেজাইতেছে,
মানে এই অংশটা
দুই পাশে আঙ্গুল দিয়ে গলাটা ফুলে উঠতেছে।
এখন কিন্তু আপনি পজিশন হারাইছেন ভাই, পারেন না, পারেন না, আপনার লাইনে হারাইছেন। আমি কই এই যে উপরে নিচে করলেই কিন্তু গলা ফুলে উঠবে, এই যে গলা ফুলে উঠছে, এই যে একবার তুললাম, একটু টান দিলাম এদিকে, যে এবার গলা ফুলে উঠছে। এবার আমি খুরের বাইর সাইড দিয়ে আমি সাজতে পারি, এই যে খুরের ভিতর সাইড দিয়ে আমি সাজতে পারি, এটা বাইর সাইড, এটা ভিতর সাইড। এবার আমি এটা শেপ করতে পারি, কেন গলা ফুলে উঠলো। এই যেমন করেন।
তুষারটা ফোন দাও, তুষার এনে দাও, দোকান ইয়ে করবো
ওরা খুলছে তো, দোকান পরিষ্কার করে না, কইছি তো
বই দাঁড়া।
ওরা বই আবার।
হ্যাঁ, এবার নিজের একটু সময় দেন এবং ধৈর্য ধরে, হ্যাঁ আস্তে আস্তে নিচের দিকে নামান। খুরের আইন মানতাছি, এটা কইতে হবে যে খুরের আইন মানতাছি, কোনো ভয় নাই।
আপনার চুল কাটা
ভয় পাইতেছে, কাটে না।
হ্যাঁ, কোনো ভয় নাই,
এই এখানকার চুলগুলো কাটে,
খুরের নিয়ম মানতাছি, আমি সাজতে জানি, এটা কইবেন নিজের বারবার করে, আমি শেভ করতে জানি, কেন পারবো না আমি।
হ্যাঁ হাত দিয়ে বা কেটে দিয়ে
এবার বন্ধ করেন, আলগা যে ফোনটা আছে এটা মোছা দেন এবং চেক করেন যে আমি এখানে কি চুল ক্লিয়ার করলাম। হাত দিয়ে মোছা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইটুকুর মোছা দেন এবং কন আমি যে ক্লিয়ার করতে পারছি এবং কন ও দেখা গেল যে আমি ক্লিয়ার করতে পারছি, কিন্তু দুটা পশম রয়ে গেছে, এই যে দুটা পশম রয়ে গেছে।
দুইটা পাশে।
এবার আমি এই তিনটা পশম সাজবো দুই পাশে আঙ্গুল দিয়া। খুরের লগে লগে সাজবেন না, খুর বসানোর লগে লগে সাজবেন না, তাহলে কিন্তু খুর বারবার হাতে হাতে চলে আসবো। এবার দেখা গেল কন ভাই কথা কন, এবার দেখা গেল আমি পারলাম।
এবার দেখা গেল আমি পারলাম।
দিয়ে।
এবার আমি আস্তে আস্তে ওই পাশে যাবো, আমি এই পাশ থেকে ওই পাশে সাজবো। কন এটা কন, আমি এই পাশ থেকে এই পাশে সাজবো,
এখন আমি এই পাশ শেষ হয়েছে, এই পাশে ছাড়বো।
এই পাশে সাজবো, কারণ এই পাশে পজিশন ভালো। এবার আমি আমার লাইনগুলো খুঁজে পাই না দিকে ফোমগুলো হালকা এমন চাপা ধরবো, চাপা দেবো আঙ্গুল দিয়া, যেন আমি আমার দাড়িগুলো খুঁজে পাই যে কোন বরাবর আমি সাজবো। এবার আমি দেখতে পাচ্ছি, এবার আমি দেখছি
এবার আমি দেখতে পাচ্ছি এটার
টান দিছে, এই যে শুরু করে এখান থেকে শুরু করে
এদিকে আপনি এবার এখানে আমি ঠেলা পদ্ধতি দিয়ে কাটতে পারি না, তাহলে এটা আমার লাগে কঠিন হয়। বীর প্রথম অংশ, ওই সাইডের অংশ, আমি টান পজিশন পরিবর্তন করব না। ধরেন টান পজিশনে লন, আর বি পজিশনে লইছে আবার ওটা।
এই যে এখান থেকে শুরু করছে আবার এখানে,
আপনি অর্ধেক কাটেন নাই তো ভাই, অর্ধেকের তো কম কাটছেন এখনো। হ্যাঁ
মানে কেচি দিয়ে রাউন্ডটা দিছে।
এখানে কিছু দিয়ে রাউন্ড
না ভাই, আবার আগের মতো হয়ে গেছে, বুঝতে পারেন না মনে এখনো কথা।
এখানে কিছু দিয়ে রাউন্ড, এখানে মেশিন দিয়ে দিতে হবে।
এই ধরলাম।
খুব ধরে রাখবেন, খুব ধরে রাখেন একটু সময় লেগে।
এটা কিছু দিয়ে দেওয়া যাবে এটা।
এবার সজীব ভাই, এবার হ্যাঁ
ঠিক ছিল না, ওটা ছাড়া ভালো একটু
ভাই হইতেছে না, পজিশন আবার বলে লইছেন ভাই।
আরো ভালো হইব।
আপনি পুরোটা ভাই আপনি কইছেন যে আমি পুরোটা তো আসতে পারলাম না, এখন আমি শেষ পর্যন্ত চলে আসি আগে। এটা টানে টানে টানে, আমি আস্তে আস্তে শেষের দিকে কাটবো। এখানে একটা শক্ত জায়গা আছে, ওটা যদি না কাটে, ওটা যদি কাটে তাহলে সমস্যা হবে, সুতরাং আমি টানে টুনে কাটবো। এবার দেখা গেল কি আমি ভাই এবার কথা কন না দি ভাই, আপনি বুঝতেছেন না ব্যাপারটা, আপনি এই যে ভুলে যাবেন গা কথা না করে কোন।
এবার
এবার দেখা গেল যে আমি এক পাশ পারলাম সুন্দরভাবে, এবং এখন আমি সামনের দিকে আগাবো, কথা বুঝতেছেন এখন।
আমার এক পাশ শেষ হইল সুন্দরভাবে। এখন আমি অপর পাশ,
এবার আমি এটা ধরার পজিশনটাকে খুঁজে বাইর করবো। খুর পরে খুর আমি আপাতত রেখে দিলাম এবং এই হাতে ধরে দেখবো যে কোন জায়গায় ধরলে কোন কোন জায়গায় ফুলে ফুলে ওঠে, যেটা আমার সাসার ক্ষেত্রে সুবিধা করবো। হ্যাঁ
এবার আমি দেখলাম কোন কোন জায়গায় ধরলে আমার পজিশন ঠিক থাকবে। এইসব আল্লাহ জানে।
পাইছেন জায়গা পাইছেন? এবার আমি খুর আস্তে আস্তে হাতে নেবো, আমি খুঁজে পাইছি আমার পজিশন।
এবার আমি খুঁজে পেয়েছি আমার পজিশন।
হ্যাঁ, এবার একটু একটু ধরে ধরে সামনের দিকে আগাবো, একটু একটু করে কাটবো। বেশি কাটলে সমস্যা কি হয় এটা কোন?
আমি এখানে পজিশন তিনবার চেঞ্জ করছি, মানে আমি খুঁজতেছিলাম
বেশি কাটলে
হ্যাঁ, আস্তে আস্তে বসান, হ্যাঁ আস্তে বসান।
থেকে বেশি সুবিধা হয়, তখন দেখলাম যে এটা নিলে এখানে সবচেয়ে বেশি সুবিধা হয় এখানে, কারণ এই কোনাটা মানে নিচের সাইড লাইন থেকে এখানে গর্ত হওয়ার সম্ভাবনা থাকে।
খুর হাতে নিয়ে নেবো না, লগে লগে একবার শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো। এই সুযোগ লাগে
প্রথমে টান হয়েছিল না দেখে মানে
ভাই। ভাই আমার এখনো আঙুল উপরের দিকে থাকবো।
এটা নামাই দেন দি।
হ্যাঁ, পুরোটা
না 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 মানে যাবে না, না মানে সমস্যা হবে, আর না মানলে পারবো না।
এটাও চাইলে পিছন দিক দিয়ে নিয়ে নেওয়া যায়। এই
খুর লগে লগে সাজবেন না, খুর যেন স্টেবল থাকে। যে এখন দেখেন হাত কাঁপে, এতক্ষণ কেমন থরথর থরথর করছে।
জিনিস সবসময় খেয়াল রাখবেন, কতগুলো চুল আপনি আগে কাটবেন।
প্রথমে নিজের সান্ত্বনা দিতে হবে যে আমি পারি। আর আপনি এমন করে খোঁচান তাহলে 3000 বার কি একজনের মুখের মধ্যে বেলুন লাগাবেন? 3000 বার লাগবো না এমন এমন করলে ভাই।
হুম।
এবার সামনের দিকে আস্তে আস্তে আগে আগে আগাবো। হ্যাঁ, আমার যেন বি নষ্ট না হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে, নিচের দিকে, সামনে না, সামনে না, নিচের দিকে আইবো, নিচের দিকে, চিকন লাইনে। হ্যাঁ বলেন, এবার দেখা গেল যে এই লাইনটা অনেক সুন্দর হয়েছে এবং পরিষ্কার, আমার ভালো লাগছে,
এই লাইনটা অনেক সুন্দর হয়েছে এবং সুন্দর আমার ভালো লাগছে,
ভালো লাগছে। এবার ওনার মাথাটা আরেকটু বাঁকা করে নেবো যেন আমার কাজ করতে সুবিধা হয়, আমার জন্য বেশি বাঁকা না হইতে হয়।
ফিনিশিং আসছে। এই জন্য আমার একটু মাথাটা বাঁকা করে নিতে হবে, যেহেতু দাঁড়ির পজিশন অন্যদিকে,
হ্যাঁ, এবার আমি শুধু একটা আঙ্গুল দিয়ে চেপা ধরবো, কারণ আমি যে অংশটা সাজবো শুধু ওই অংশটা যেন উঁচু হয়, আশেপাশের জায়গা যেন উঁচা না হয়, তাহলে আমার স্বাস্থ্য সুবিধা হইব।
এই জন্য আমি একটা অংশ ধরে নেবো যাতে যে অংশটা চাষবো ওটা যাতে টান টান হয়, যাতে কাটতে সুবিধা হয়।
হ্যাঁ, যে জায়গাটা আমার দরকার ওটা যেন টান হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ, খুর অবশ্যই একটুখানি ধরে রাখবো, যেন খুর লাগানোর লগে লগে টান দিলে কিন্তু আমি ভুল রাস্তা যেতে পারি। সেজন্য সমস্যা হলে কোয়েন।
না ঠিক আছে।
এবারকার লাইনে লাইনে চলে যাব।
এই যে হ্যাঁ হ্যাঁ, এবার এদিকে ধরবো। আপনি কিন্তু শেষ লাইন থেকে শুরু করতে, প্রথম থেকে শুরু করেন না কিন্তু, অর্ধেক থেকে শুরু করলে কাম হবে না কিন্তু, শেষ লাইন থেকে শুরু করবেন, শেষ লাইন মানে একবারে শেষ মাথা থেকে। হ্যাঁ হ্যাঁ, খুর একটুখানি বসায় একটুখানি চিন্তা করবেন যে আমার পজিশন ঠিক আছে কিনা।
আমার পজিশন ঠিক আছে কিনা আমি চেক করতেছি, এই জন্য আমি চামড়াটা টান দিয়ে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার খুঁটা বসালাম, তারপরে আমি আস্তে আস্তে সামনে আগাচ্ছি।
সামনের দিকে আগাবো। দরকার হলে একটা একটা চুল কাটবো, তারপর যেন মানুষের গলা না কাটতে যায়। আমি বেশি চুল কাটার লোভ করার কোনো দরকার নেই, কারণ কাস্টমার পলাইবো না, আমরা তো কাটতে সময় দিব, কি কোন পলাইবো? এবার আমি আমার ধরা পরিবর্তন করবো, কারণ আমি চাই যে আর সামনের অংশ একটু ফুলে থাক, এই যে এই অংশটা যেন ফুলে, সেজন্য আমি একটু কাছাকাছি আঙ্গুল এনে একটু উঁচা করার চেষ্টা করবো দেখি, অথবা আমি এভাবে ধরবো,
ফুলে থাকে আমার ধরার এই জায়গাটা একটু গর্ত, এই জন্য আমি ধরার পজিশন চেঞ্জ করব যাতে খোঁজ জায়গাটা ফুলে ওঠে।
চেঞ্জ করতে হইব, কারণ এটা গ্র্যাবে গেছে গা। এই যেমন করেন। হ্যাঁ হ্যাঁ, এবার এদিক দিয়ে চামড়ি দেন, এবার এই সাইডে বসান খুর, এই যে এদিক দিয়ে বসে সামনের দিকে এইটুক কাটেন, এখান থেকে এইটুক। হ্যাঁ, ঠেলা পজিশন, দেখি তো ঠেলা পজিশন লন নাই তো ভাই, ভুল তো পজিশন ঠিক না তো। এই যে আঙ্গুল তো এখানে থাকবো, এই যে ফাঁকের মধ্যে চাপে ধরতে হবে, ফাঁকের মধ্যে, এই যে ফাঁকের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, এবার ঠিক আছে। আবার সামনে গেছেন গা, এই যে ফাঁকের মধ্যে থাকতে হবে আঙ্গুল, এই যে ফাঁকের মধ্যে। হ্যাঁ এদিকে।
পাকেস
হ্যাঁ স্থির রাখেন, খুরের আগে বসায় ধরবেন, কোনো কারণ ছাড়া কি লেগে অপেক্ষা করবেন এমন কোনো সময় নেই। হ্যাঁ, কয়েকবার করে ধরেন পজিশনে। হ্যাঁ হ্যাঁ, এবার সামনের দিকে আগান, চামড়া টান থাকলে সামনের দিকে আগান।
নাকি গলা নিচে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হয়েছে। এবার বন্ধ করেন। এবার আমি এই চুলগুলো সাজবো, এই 8-10টা চুল আছে, এগুলো আমি সাজবো। কথা কন, কথা কন, কথা না বলে ভুলে যাবেন।
এবার আমি নিচু জায়গার চুলগুলো কাটবো, এই জন্য আমাকে চামড়াটা একটু সুন্দর পজিশনে টান করে ধরতে হবে যাতে ফুলা ওঠে।
হ্যাঁ, ওই যে, এই যে,
আপনি চেঞ্জ করেন না, এদিকে করেন ভাই।
সমস্যা।
অসুবিধা নেই, পজিশন যে কোনো হতে পারে, কোনো অসুবিধা নেই যদি সাজার পদ্ধতি ঠিক থাকে। বুঝতে পারছি? যার যেমন শেপ লাগে, কিন্তু খুরের যে আইন আছে এটা কিন্তু ভঙ্গ করা যাবে না, কিন্তু এটা কিন্তু মাইনে চলতে হবে। এবার কি দেখা গেল এটা বিশ্লেষণ করেন, কথা কন।
এবার দেখা গেলো এদিক দিয়ে কিছু চুল রয়ে গেছে আমার কোনাটা।
ওটা তো উপরে, আপনি তো এটা বড় আবার নতুন কোনা বানাইছেন না, ওই হিসেবে ঠিক আছে।
হ্যাঁ,
এটা কোন যে আমি তো আগের মতো কাটি নাই, আমি তো নতুন করে নতুন শেপ দেওয়ার চেষ্টা করছি।
আমি আগের মতো কাটি নাই, এই জন্য একটু নিচে হয়ে গেছে, যাতে
চুলের দুইটা শেপ বোঝা যেতেছে, চুলের দুইটা লাইন বোঝা যেতেছে।
চুলের দুটা লাইন বোঝা যেতেছে। যেহেতু আগের শেপে আমি নাই, এই কারণে নতুন শেপে আছি। নতুন শেপে থাকার কারণে আমার চুলের লাইনটা একটু নিচে আসছে।
হ্যাঁ, এই যে ঠিক আছে, হ্যাঁ, উপরে তুলো, উপরে তুলো। এবার আমি করব, আমি বলি এটা আমাদের ডেমো ক্লাস ছিল। এবার আমি করব ওনার কোনাটারে সমান করে দেবো, এই পাশ থেকে নেব, এই পাশ থেকে নেব। আপনি এবার এখানে দেখতে পারেন, এই যে দেখেন আপনি যে ছাড়ছেন না, অনেক দূর থেকে ছাড়ছেন, যে মেশিনের পর থেকে। আপনার দরকার ছিল একবারে উপরের লাইন থেকে সাইসা দেওয়া। আপনি কি করছেন, অর্ধেক অর্ধেক থেকে ছাড়ছেন। বুঝতে পারছি না? বুঝতে পারিনি। কি কোন কি করতে চাইছি না, আপনি যে স্কেচ করছেন, স্কেচের একবারে শেষ মাথা থেকে কাটছেন।
গোড়া থেকে চাষা হয় না, এটা স্কেচের শেষ মাথা থেকে চাষা হয় না এটা
হ্যাঁ, এবার আমি একটুখানি একবারে গোড়ায় গোড়া সাজার চেষ্টা করবো, আমার খুঁড়ে বাস করে করে, মানে অ্যাঙ্গেল করে করে। তো আমি তো নিচ পর্যন্ত কাটবো না, আমি তো নিচ পর্যন্ত কাটবো না, এমন কোন, আমি তো নিচ পর্যন্ত কাটবো না, সেজন্য আমি উপরের লাইনটা সোজা বানানোর চেষ্টা করবো। সেক্ষেত্রে আমার কিছু দেওয়ার দরকার নাই, শুধু খুঁড়ে একটু ভাইব্রেট করে করে কাটবেন। ভাইব্রেট বুঝেন? একটু কাঁপায় কাঁপায় কাঁপায়।
ভাইব্রেশন
পানি মিললে
আমার খুঁড়ির পজিশনটা ভুল আছে, এই পজিশনে খুঁড়ি ধরা কোনোদিনই সঠিক নয়। আমি এখনো ভুল পজিশনে আছি, হ্যাঁ এখনো ভুল পজিশনে আছি, এটা কথা কন। শুধু একটা আঙ্গুল থাকতে পারবো বাইক সাইডে। এখন আমি ভুল পজিশনে আছি, এখন আমি ভুল পজিশনে আছি,
আপনি ইয়ে ঠেলা দিবেন না?
এখন আমি ভুল পজিশনে আছি।
টান।
এই যে এবার আমি ঠিক আছি। হ্যাঁ, প্রথম আঙ্গুলে, প্রথম আঙ্গুলে ধরেন, প্রথম আঙ্গুলে, প্রথম আঙ্গুলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, দেন।
এবার আমি একবারে শেষ লাইন পর্যন্ত কাটার চেষ্টা করব। আমার প্রথমবার ভুল হয়েছে। এবার আমি দুই একটা দুই একটা করে চুল কাটে যে একবারে মেইন লাইন আছে না, মেইন লাইনে চুল কাটবো, মেইন লাইনটা শেপ করার চেষ্টা করবো এমন করে।
এই যে এবার আমি প্রথমবার চেষ্টা কিছু চুল গোড়ায় গোড়ায় রয়ে গেছে লাইনের, এই জন্য আমি মেন লাইনটা ঠিক করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমি ঠিক প্রথম নিয়ম যেভাবে শুরু করছিলাম ঠিক আগের নিয়মই মান্য করে চলতে হইব। আমি কিন্তু নিয়ম উল্টাতে পারি না। কাটেন আস্তে আস্তে কাটেন,
মনে হয় না যে কাজলদা,
হ্যাঁ কাটেন কাটেন।
এটা মনে হয় কাজলদা হচ্ছে,
পারতেছে নাজমুল ভাই?
এটা মনে হয় কাজলদা যেটা নিয়ে এলাম।
এবার একটা জিনিস খেয়াল করলাম, আমার আঙ্গুল অটোমেটিক জায়গা বারবার চলে যায়, কারণ আমি পারি দিকা। প্রথমবার কি হয়েছে, আমি কোন জায়গায় ধরবো খুঁজে পাইতাম না, কিন্তু এখন আমি দেখা গেল যে নিচের আঙ্গুলটা অটোমেটিক আমি কিন্তু জায়গা ফুলে এলাই, তার মানে আমি শিকার একটা রাস্তার মধ্যে যাইতেছি। এবার আপনার হাতের কি কইতেছে, হাতের কি কইছেন যে এখানে ধর, হাত কোন জায়গায় গেছে গা?
না না, অটোমেটিক চলে গেছে
অটোমেটিক চলে গেছে। এটা শিক্ষা প্রথম লাইনে শিখছেন, এখন বুঝছেন সজীব ভাই না বুঝেন নাই? এখন কি আঙ্গুলে শিখা দিতে হয় যে এখানে ধর এখানে ধর? এখন আপনি বুঝে গেলেন যে যে জায়গাটা আমি সাজবো ওই জায়গাটা যদি উঁচা না থাকে তাহলে আমি সাজতে পারবো না। তখন হাতে কি করছে,
আমার হাত ওই জায়গাটা ফুলাইছে যে জায়গা মতো ধরছে,
একবারে জায়গা বারবার গেছে গা। এটা ব্রেনের মধ্যে শিক্ষা। এবার বুঝছেন না বুঝেন নাই? সেজন্য যেটুক করি আমরা ওটুক বুঝে বুঝে করতে হবে। বন্ধুরা আজকের মতো এখানে বিদায়। আপনারা দেখলেন যে এমশেপ কাটার সময় কেমন করে কাটলাম, আর শিক্ষা কারে কয় এই জিনিসটাও বুঝতে পারলেন। শিক্ষক থেকে যে জিনিস আমরা জানলাম, আমাদের ব্রেনের মতো ব্রেনে যেভাবে কয় হাত পা ওইভাবে কাম করে।
ওইভাবে কাম করে।
তাহলে আমরা যেটুকু করবো বুঝে শুনে করবো। আপনারা তো দেখলেন কিভাবে সাজলো এম শেপ কাটার সময়, আপনারা এইভাবে শেপ করার চেষ্টা করবেন।
এবার
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।